এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলা চলছেই, নিহত আরও ১০০ ফিলিস্তিনি। হামাস যোদ্ধা ভেবে ইসরায়েলের হামলায় গাজায় দাতব্য সংস্থার ৩ কর্মী নিহত। গৃহযুদ্ধের দাবানলে পুড়েছে সিরিয়া। আলেপ্পো পরিস্থিতির জন্য আসাদ সরকারকে দুষছে যুক্তরাষ্ট্র, গেল নতুন সেনা। ট্রাম্পের নতুন হুমকি, ডলার হটাতে ব্রিক্স মুদ্রা চালু হলে ১০০% শুল্ক। বুশরা ও গান্দারপুরের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন শাহবাজ। ইসরায়েলি হামলা চলছেই, নিহত আরও ১০০ ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও ১০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৪৪,৪০০ জনে পৌঁছেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। রবিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি বাহিনী উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ভয়াবহ হামলা চালিয়েছে। একক এই বিমান হামলাতে কমপক্ষে ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে শনিবার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা কমপক্ষে ১০০ জনে পৌঁছেছে। এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় খাদ্য সহায়তার অপেক্ষা থাকা অন্তত ১২ ফিলিস্তিনি এবং ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন ও সেভ the চিলড্রেনের ৪ জন কর্মী নিহত হন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এক বছরের বেশি সময় ধরে চলা নিরলস সেই হামলায় আরও অন্তত ১,০৫,১৪২ জন ব্যক্তিও আহত হয়েছেন। হামাস যোদ্ধা ভেবে ইসরায়েলের হামলায় গাজায় দাতব্য সংস্থার ৩ কর্মী নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলায় দাতব্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের একজন কর্মী নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের ভেতরে হামলায় অংশ নেওয়া হামাস যোদ্ধাদের একজন তিনি। তবে ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফার খবরে বলা হয়, দক্ষিণ গাজায় বেসামরিক একটি গাড়ি লক্ষ্য করে ইসরায়েলের চালানো হামলায় ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ৩ কর্মী নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী তাদের দাবির পক্ষে কোনো প্রমাণ দেয়নি। বার্তা সংস্থা রয়টার্সও নিহত ব্যক্তির পরিচয় বা গত বছর তিনি ইসরায়েলের হামলায় অংশ নিয়েছিলেন কিনা সেসব বিষয় নিরপেক্ষ সূত্র যাচাই করতে পারেনি। হামলার প্রতিক্রিয়ায় ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন এক বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, দাতব্য সংস্থার কর্মী নিহত হওয়ার ঘটনা শুনে তারা মর্মাহত হয়েছে। সংস্থাটি এও বলেছে, এই ঘটনায় গাজায় নিজেদের তৎপরতা সাময়িকভাবে স্থগিত রাখছে তারা।
গৃহযুদ্ধ দাবানলে পুড়ছে সিরিয়া। সরকারি বাহিনী ও বিদ্রোহীদের সংঘর্ষে উত্তপ্ত সিরিয়া। গৃহযুদ্ধ পরিস্থিতি বেশ কিছুকাল শান্ত থাকার পর গত কয়েকদিন ধরে গৃহযুদ্ধের দাবানলে আবারও পুড়তে শুরু করেছে পুরো দেশ। নিহতের সংখ্যাও বেড়েই চলছে। বুধবার শুরু হওয়া বিদ্রোহীদের অভিযানে এখন পর্যন্ত 40 জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এরই মধ্যে দেশটির ঐতিহাসিক ও বৃহত্তম শহর আলেপ্পোর অধিকাংশের নিয়ন্ত্রণও নিয়েছে বিদ্রোহীরা। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, সিরিয়ার বিদ্রোহীরা দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর অধিকাংশ এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। SOHR জানিয়েছে, বিদ্রোহীরা শহরটির অর্ধেকেরও বেশি অংশের দখল নিয়েছে। গত কয়েক বছরের মধ্যে এটি সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহীদের বড় পদক্ষেপ। 2016 সালে বিদ্রোহীদের ওই শহর থেকে তাড়িয়ে দিয়েছিল প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারি বাহিনী। এরপর থেকে এটি বিদ্রোহীদের বড় লড়াই। আলেপ্পো পরিস্থিতির জন্য আসাদ সরকারকে দুষছে যুক্তরাষ্ট্র, গেল নতুন সেনা। সিরিয়ার দ্বিতীয় বৃহৎ নগরী আলেপ্পোতে আবার সেনা মোতায়েন করা হয়েছে। সিরিয়ার সেনাবাহিনী বলছে, হায়াত তাহরির আল শাম বিদ্রোহীদের হামলায় গতকাল শনিবার বেশ কয়েকজন সেনা নিহত হয়েছেন। তাই বাধ্য হয়ে সেখানে তারা নতুন সেনা মোতায়েন করেছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে গতকাল শনিবার এ তথ্য জানানো হয়। তবে সিরিয়ার একটি সেনা সূত্রের বরাত দিয়ে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো সেনা প্রত্যাহারের খবর অস্বীকার করছে। বলেছে, সিরিয়ার সেনারা এখনও তাদের অবস্থানে লড়াই করেই যাচ্ছে। এদিকে রাজনৈতিক প্রক্রিয়ায় সংকট সমাধানে সিরিয়ায় সরকারের অনীহা, রাশিয়া ও ইরানের সঙ্গে তাদের ঘনিষ্ঠতার ফলে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলেছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র শন সাবে। উত্তর পশ্চিম সিরিয়ায় আসাদ সরকারেরও পতন এর অন্তর্ভুক্ত বলেন তিনি। ট্রাম্পের নতুন হুমকি, ডলার হটাতে ব্রিক্স মুদ্রা চালু হলে 100% শুল্ক। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্রিক্সের সদস্য দেশগুলোকে নতুন কোনো মুদ্রা চালু করতে নিষেধ করেছেন। বিশ্ব বাণিজ্য মার্কিন ডলারকে প্রতিস্থাপিত করতে পারে বা এই মুদ্রাকে বাদ দিয়ে অন্য কোনো মুদ্রায় বাণিজ্য চলতে পারে এমন কোনো মুদ্রাকেও সমর্থন দিতে নিষেধ করেছেন তিনি। তার কথা না মানলে 100% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, এসব দেশের কাছ থেকে আমরা একটি প্রতিশ্রুতি চাই যে তারা নতুন একটি ব্রিক্স মুদ্রা তৈরি করবে না বা তারা এমন আর কোনো মুদ্রাকে সমর্থন দেবে না যা শক্তিমান মার্কিন ডলারকে প্রতিস্থাপিত করবে। এই প্রতিশ্রুতি না দেওয়া হলে তাদের 100% শুল্কের মোকাবেলা করতে হবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্প আরও লিখেছেন, ব্রিক্স দেশগুলো তার কথা না মানলে তাদের চমৎকার অর্থনীতির যুক্তরাষ্ট্রে তাদের পণ্য বিক্রিকে বিদায় বলার জন্য প্রত্যাশা করতে হবে। তিনি বলেন, শুষে নেওয়ার জন্য তারা আরেকটি দেশকে খুঁজে দেখতে পারে। গত 5 নভেম্বর ভোটে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন এই রিপাবলিকান প্রার্থী। এরই মধ্যে তিনি ঘোষণা করেছেন যে শিল্প উৎপাদন ব্যবস্থা যুক্তরাষ্ট্রে ফিরিয়ে আনতে তিনি যে কোনো আমদানি পণ্যের উপর 10 থেকে 20% পর্যন্ত শুল্ক আরোপ করবেন। বুশরা ও গান্দারপুরের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন শাহবাজ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তান তেহরিক ইনসাফের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি দলটিকে নৈরাজ্যবাদী ও নাশকতাকারীদের দল হিসেবে মন্তব্য করেছেন এবং সরকার বিরোধী কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন। গত রবিবার রাজধানী ইসলামাবাদ সহ দেশটির বিভিন্ন স্থানে কারাবন্দী ইমরান খানের মুক্তির দাবিতে বড় ধরনের বিক্ষোভ করেছেন পিটিআইয়ের নেতাকর্মীরা। এতে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যদের মধ্যে সংঘাত হয়। এ বিক্ষোভে নেতৃত্ব দেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবি ও খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দারপুর। তারা পেশোয়ার থেকে বিক্ষোভ শুরু করে ইসলামাবাদের ডিচকে জড়ো হন। এ সময় নিরাপত্তা বাহিনীর সদস্য সহ কয়েকজন নিহত হন। এ ঘটনার জন্য বুশরা ও গান্দারপুরকে দায়ী করে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ পরিস্থিতিতে শাহবাজ শরীফের নেতৃত্বে গত শুক্রবার পাকিস্তান সরকার একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়, যাতে পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ, সরকারের মন্ত্রী, সেনাবাহিনীর প্রধান সাইদ আসিম মুনির এবং নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত ছিলেন।